বিএসটিআই অনুমোদিত কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, তাও আবার বাজারের সর্বনিম্ন দামে। জি, বলছিলাম লালসালুর সরিষার তেলের কথা। লালসালু নিয়ে এসেছে খাঁটি সরিষার তেল, যা হবে আপনার পরিবারের জন্য সেরা পছন্দ। প্রত্যন্ত গ্রাম থেকে সরিষা দানা সংগ্রহ করে কাঠের ঘানিতে ভেঙে লালসালু সেই তেল পৌঁছে দেয় আপনারই হাতে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই সরিষার তেলে নেই কোনো কেমিক্যাল বা ভেজাল উপাদান। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ আপনাকে রাখবে সুস্থ এবং আপনার খাবারে ফিরিয়ে আনবে হারিয়ে যাওয়া স্বাদ। এই খাঁটি সরিষার তেলে ইলিশ মাছ ভাজা বা আলু ভর্তা থেকে শুরু করে যে কোনো রকমের ভাজি ভর্তা যে কতটা টেস্টি হয় সেটা আপনি আমি সবাই জানি। লালসালু এখন দিচ্ছে 5 লিটারের মান্থলি প্যাক, যা একটি পরিবারের সারা মাসের জন্য যথেষ্ট। একবার ব্যবহার করুন আর বুঝে নিন সাধারণ তেলের সাথে খাঁটি সরিষার তেলের পার্থক্য। তাহলে আর ভাবনা চিন্তা না করে নিজের পরিবারকে স্বাস্থ্যকর স্বাদ এনে দিতে এখনই অর্ডার করুন লালসালুর খাঁটি সরিষার তেল। এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।